আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
বাস বেশ।
আরে মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দেখা মন কোলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দেখা মন কোলা চুরি। মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।